Champions trophy শেষে মে মাসের শেষের দিকে Pakistan সফরে যাবে বাংলাদেশ দল। এফটিপিতে থাকা সেই সফরে স্বাগতিকদের বিপক্ষে 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলবে টাইগাররা। এরপর আবারও Pakistan এর বিপক্ষে নিজেদের ঘরের মাঠে খেলতে পারে বাংলাদেশ দল। সূত্র জানিয়েছে, বিসিবির প্রস্তাবে রাজি হয়ে জুন জুলাইয়ে বাংলাদেশের শ্রীলঙ্কা সফরের পর জুলাই আগস্টে বাংলাদেশে এসে আরেকটি 3 ওয়ানডে ও 3 টি-20-র সিরিজ খেলতে রাজি হয়েছে পিসিবি। দুবাই থেকে দেশের একটি সংবাদ মাধ্যমকে বিষয়টি জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি বলেন, বড় আসরে অন্যান্য বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে যখন দেখা হয় তখন অনেক কিছু নিয়েই কথা হয়। পিসিবির সঙ্গে আমাদেরও সেরকম কিছু আলোচনা রয়েছে। তারা ওই সময়ে বাংলাদেশের দল পাঠাতে প্রাথমিক সম্মতি দিয়েছে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
BCB সভাপতির সঙ্গে পিসিবির সভাপতি মহসিন নাকভির আলোচনা অনুযায়ী এফটিপির বাইরের এই সিরিজের জন্য সময় বের করতে প্রয়োজনে এফটিপিতে থাকা কোনো সিরিজের সময় পুনর্নির্ধারণ করবে পিসিবি। বর্তমান এফটিপি অনুযায়ী জুলাইয়ের শেষ দিকে Pakistan দলের ওয়েস্ট ইন্ডিজ সফরে যাওয়ার কথা রয়েছে। VOD Bangla news desk.